জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ বিষয়। আমরা প্রত্যেকেই পরমদয়ালের দীক্ষা নিয়ে যা মন যাই করি, যা খুশি করি, সুযোগ নিই ঠাকুরের, কারণ ঠাকুর আমার ক্ষমাশীল, ক্ষমাপরায়ণ, তিনি আমাকে ক্ষমা করেন। কে বলেছে যে ঠাকুরের রাগ নেই? কে বলেছে ঠাকুর সবসময় ক্ষমা করে দেবেনই? ঠাকুর আমাদের সুযোগ দিয়েছেন বলে আমরা যা পারবো তাই করব। কেন করব? আমি যদি আমার বাবাকে ভালোবাসি, ভালোবেসেই থাকি, যদি সত্যি ভালোবেসে যদি থাকি, তাহলে আমার বাবা যেটা অপছন্দ করেন বারবার কেন করব? আজকে একটা বিশেষ ঘটনার কথা আলোচনা করব, যে ঘটনাটা শুনলে আপনিও ভয় করবেন আজ থেকে অপছন্দের কাজগুলো করতে। শান্ত মানুষ কি রাখতে জানে না? তাই ঠাকুরকে সব সময় শান্ত রাখতে হয়। গুরুর রাগ ঠান্ডা করার ক্ষমতা কারোর নেই। শিব যদি রেগে যায়, মহাদেব যদি রেগে যায়, তাকেও শান্ত করা যায়, কিন্তু গুরু যদি রেগে যান তাকে শান্ত করা মহা মুশকিল। কোনো এক বইয়ে, পরম দয়ালের বইয়েই পড়েছিলাম, খেয়াল নেই, উৎসের কথা না হলে আপনাদের আমি আজকে বলেই দিতাম, আমার নিজস্ব কথা নয়। তাই আজ একটা ঘটনা উল্লেখ করব, যে ঘটনায় দয়ালের রাগ হয়, প্রচণ্ড রাগ, চিৎকার। আমরা কর্মীরা দুটো ঠাকুরের কাজ করে মন্দিরে ঠাকুরকে একটু সাজিয়ে রেখে নিজেদের মধ্যে ঝগড়া লেগে যায়, রাগারাগি করি, কেউ ছেড়ে দিই মন্দির ছেড়ে দিই, কেউ মন্দিরের কাজ ছেড়ে দিই, কেউ ঠাকুরের সঙ্গে বিবাদ করে নিই, কেউ আচার্যদেবের কাছে নালিশ করে ফেলি। এগুলো আমাদের কর্মীদের মধ্যে হতেই থাকে। আর এগুলো ঠাকুরের সব থেকে অপছন্দের কাজ যেগুলো আমরা করি। এই সমস্ত কাজ এই ঠাকুরের কাজের সঙ্গে যুক্ত থেকে ইষ্টকর্ম করতে করতে করবেন না। যদি করেই থাকেন তাহলে এতদিন যা করেছেন সব বৃথা হয়ে যাবে। অপছন্দের কাজ করবেন না, এগুলো সব থেকে বেশি অপছন্দের কাজ। কর্মীদের মধ্যে কি অশান্তি হবে? কর্মীদের মধ্যে যদি ঠাকুর না থাকেন তাহলে অশান্তি হবে। কর্মীদের মধ্যে যদি ঠাকুর থাকেন তাহলে কোনো অশান্তি আসবে না, কারণ প্রত্যেকটা কর্মী তখন জানবে যে এটা ঠাকুরের কাজ, এটা আমার কাজ, একসাথে করব। তাই এই বিবাদ, এই অশান্তি মিটিয়ে ফেলা ভালো নিজেদের মধ্যেই। অশান্তি সৃষ্টি হবে এমন কাজ করা উচিত নয়। ঠাকুরের কাজ করতে করতে আবার ঠাকুরেরই অপছন্দের কাজ করছি, এটা আবার কেমন সিস্টেম? একদিনের ঘটনা, তেরোশো ষাট সাল সোমবার আঠাশা ভাদ্র ইংরেজি চোদ্দ নয় উনিশশো তিপ্পান্ন এর ঘটনা। কোনো একটি ব্যাপারের পরিপ্রেক্ষিতে আশ্রমের কয়েকটি যুবক আক্রোশদুষ্ট হয়ে জনৈক বয়স্ক কর্মীকে খুব মারধর করে। মারের চোটে ওই দাদার শরীরের জায়গায় জায়গায় কালশিটে পড়ে যায়। ঘটনাটি ঘটে দ্বিপ্রহরে। শ্রী শ্রী ঠাকুর দ্বিপ্রহরান্তিক বিশ্রাম থেকে উঠে এসে বসলে বেলা তিনটার সময় উক্ত কর্মীটি এসে শ্রী শ্রী ঠাকুরকে সব বললেন এবং শরীরের ওই দাগগুলি দেখান। দেখেই শ্রী শ্রী ঠাকুরের ভাবান্তর উপস্থিত হয়। তিনি গম্ভীর হয়ে উঠলেন। সংঘ সন্তানগণ পরস্পর ভাইয়ের মতন, সবারই পিতা ও মাতা একমাত্র ঠাকুর। ভাই হয়ে ভাইকে এমন নৃশংসভাবে মারবে, এটা তার তীব্র ব্যথার কারণ। সমবেদনার সাথে তিনি ওই কর্মীটিকে সান্ত্বনা জানান। কর্মীটিও আর কথা না বলে গেস্ট হাউসে তার থাকার জায়গায় চলে যান। ইতিমধ্যে এই সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়েছে। ছুটে এসেছেন কেষ্টদা, এসে গেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। কেষ্টদাকে দেখে শ্রী শ্রী ঠাকুর ঝরঝর করে কেঁদে ফেললেন। বললেন, ওরা কিরকম ভাবে মেরেছে, যান দেখে আসেন। এদিকে ওই যুবকরা বুঝতে পেরেছে যে কাজটা মোটেই ভালো হয়নি, ঠাকুর খুবই দুঃখ পাবেন। ওরা ঠাকুরের সামনে এসে হাত জোড় করে বলল, ঠাকুর আমাদের অন্যায় হয়ে গেছে, এর জন্য আমরা প্রায়শ্চিত্ত করব। শুনে ঠাকুরের রুদ্র মূর্তি বললেন, কেন মারবার সময় মনে ছিল না? ভাই হয়ে ভাইকে এভাবে মারতে পারলি? দেখি তোরা কি প্রায়শ্চিত্ত করিস, না হলে আজ রাত শেষ হবে না, তার মধ্যে আমি প্রায়শ্চিত্ত করব। বিশ্বপিতার এ কি রাগ, বিশ্বপিতার রাগ দেখার মতো, তার রুদ্রমূর্তি, প্রত্যেকে ভয়ে কাঁপছেন। শ্রী ভগবানের এই ভয়ঙ্কর প্রতিজ্ঞা বাণী শুনে বোধহয় বিশ্ব প্রকৃতি আতঙ্কে শিউরে উঠল। ওই অপরাধী যুবকদের অন্তরাত্মা ভয়ে আটকে উঠল। ভেউ ভেউ করে কেঁদে ফেলল তারা। কাঁদতে কাঁদতে এক একজনের এক এক রকম কথা বলতে লাগলো। কেউ বলল, ওই দাদাকে সুস্থ করে তোলার যাবতীয় খরচ আমরা দেব। এরপরে শুনুন, দয়ালের এই রুদ্র মূর্তি, এই ভয়ঙ্কর প্রতিজ্ঞা বাণী শুনে প্রত্যেকে নিজেদের নিজেদের কথা বলল। এই কথাগুলো শুনুন শুধু, তারা কি করলো। কেউ বলল, ওই দাদাকে সুস্থ করার জন্য যাবতীয় খরচ আমরা দেব। কেউ বলল, এক মাস না খেয়ে থাকবো, শুধু দয়ালকে ঠান্ডা করবার উদ্দেশ্যে। কেউ আবার বলছেন, কিন্তু এসব কথায় দয়াল গুরু সন্তুষ্ট নন। ভৎসনার সুরে তিনি বললেন, ওতে কি হবে? ওরা দিশেহারা, ঠিক করতে পারছে না কিসে প্রভুর মনের মতো কাজ হবে। একজন বলল, আমার হাতের আঙুলগুলি কেটে ফেলবো। প্রচণ্ড ধমক দিয়ে শ্রী ঠাকুর বললেন, খবরদার, আঙুল কাটবি না। এই ধমকে ওরা যেন আরো কুঁকড়ে গেল। সম্মুখস্থ উঠানে বসে থাক বসে মুখ নিচু করে কাঁদতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর গম্ভীর হয়ে বসে যেন এক বিশেষ সময়ের প্রতীক্ষা করছেন। বিশ্বম্ভর মূর্তি, পরিস্থিতি খুবই গুরুতর। বিশ্ব প্রকৃতিও বুঝি ত্রাসত্রস্ত হয়ে মুখ হয়ে আছে। উপস্থিত ব্যক্তিদের কেউ কথা বলতে পারছে না। পূজ্যপাদ বরদা শ্রী শ্রী ঠাকুরকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু হায়, তারও যে চেষ্টা ব্যর্থ হলো। সমস্ত অনুরোধ প্রার্থনা অগ্রাহ্য করে নিজের অটুট সম্পর্ক নিজের অটুট সংকল্প আবার ঘোষণা করলেন বিশ্বপিতা। ওরা যদি এজন্য প্রায়শ্চিত্ত না করে তাহলে আজ রাত শেষ হবার আগে আমি প্রায়শ্চিত্ত করব। এই আমি শব্দটির উপর এমন শরাঘাত আরোপ করে বলেছেন ঠাকুর, সবাই আতঙ্কিত। ঠাকুর আমি বলেছেন মানে ঠাকুর নিজেই কি করবেন ঠিক ঠিকানা নেই, প্রত্যেকে ভয়ে আতঙ্কিত। আজ না জানি কি ঘটে। যুবকরা পায়ে এসে এগিয়ে এসে ক্রন্দনরত অবস্থায় হাত জোড় করে শ্রী শ্রী ঠাকুরকে বলল, ঠাকুর আমাদের খুব অন্যায় হয়ে গেছে, আর এমন কাজ কখনো করব না। আপনি যে শাস্তি দেবেন তাই আমরা মাথা পেতে নেব। এবার শ্রী শ্রী ঠাকুর যে তিনটি বাক্য উচ্চারণ করলেন, এমন কথা তার শ্রীমুখে কোনো দিন শুনিনি। বেদনা বিধুর তার বদন কমল, অথচ চোখ দিয়ে যেন পাপ বিধ্বংসী অনল বর্ষিত দিচ্ছে বর্ষিত হচ্ছে। গর্জন করে উঠলেন তিনি, তিনটে কথা বললেন। বাপে জন্ম দেয়নি, বুকে রক্ত ছিল না, আত্মহত্যা করতে পারোনি। প্রচণ্ড রাগে হুঙ্কার দিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই তিনটি কথা বললেন, যে কথা ভক্তগণেরা আগে কোনোদিন শোনেনি। প্রচণ্ড শব্দে বুঝি বিদীর্ণ হলো গিরিগহ্বর। সে ভৈরব নাদ ধাপে ধাপে চড়ে শেষ বাক্যে এসে যেন আকাশে ফেটে পড়ে ছড়িয়ে পড়ল। দোষী ছেলেগুলির বুকের ভিতর পর্যন্ত কেঁপে উঠল, চিৎকার করে কেঁদে উঠল তারা। কিন্তু এ ক্রন্দনে টলল না বিশ্বেশ্বরের আসন। তিনি তার লক্ষ্যে স্থির। অচ্যুত মেঘ গম্ভীর ধ্বনিতে আবার বললেন, দেখি এজন্য তোরা কি প্রায়শ্চিত্ত করিস, না হলে রাত শেষ হওয়ার আগেই আমি প্রায়শ্চিত্ত করব। ইতিমধ্যে ওই কর্মী দাদাটি এসে দাঁড়িয়েছেন। তাকে একপাশে ডেকে নিয়ে পূজ্যপাদ বরদা চুপি চুপি বললেন, আপনি গিয়ে ঠাকুরকে বলেন এদের ক্ষমা করতে। তদনুযায়ী ওই দাদা গিয়ে এসে শ্রী ঠাকুরের চরণ যুগল ধরে আকুলভাবে বললেন, দয়াল, আপনি তো যুগে যুগে অপরাধীকে ক্ষমা করেছেন, দয়া করে এদেরও ক্ষমা করুন।
অগ্নিতে যেন ঘৃতাহুতি হলো। নাটকে যেমন দেখা যায়, বিশেষ কোনো বাচন ভঙ্গিমায় অভিনেতাদের কণ্ঠস্বর ধাপে ধাপে নিম্নগ্রাম থেকে ঊর্ধ্বে উঠে যায়, যার অপর নাম ক্লাইম্যাক্স। অনুরূপে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ থেকে উচ্চারিত হলো, তুমি মহৎ হতে পারো, কিন্তু আমি এখনো অতখানি মহৎ হতে পারিনি। বাতাসে যেন বিদ্যুৎ ঝলসে উঠল। কর্মীটি ভয় পেয়ে একধারে সরে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের খাটের পাশে একখানা জল চৌকিতে বসেছিলেন মায়া মাসিমা। তিনি এই সময় উঠে সামনের প্রাঙ্গণে নেমে গিয়ে ছেলেদের প্রত্যেককে চুলের মুঠি ধরে আচ্ছা করে চড়চাপ্পড় দিতে থাকেন। তা দেখে ঠাকুর বললেন, ও কি হচ্ছে, কি করছো? মায়া মায়া মাসিমা বিরত না হয়ে এক একটি করে প্রত্যেক যুবককে মারার পরে হাঁপাতে হাঁপাতে বারান্দায় উঠে নিজের জায়গায় বসলেন। ঠাকুর বললেন, দেখো তুমি এভাবে মেরে ভালো করলে না, এতে আমার রাগ অনেকখানি কমে গেল। শুনে উপস্থিত আমরা মনে মনে খুব স্বস্তি পেলাম। দয়ালের ইচ্ছায় ভালোই হয়েছে, তা না হলে কি অঘটন ঘটতো কে জানে। এরপর ওরা ভয়াতীত সজল নয়নে ঠাকুরের দিকে তাকিয়ে আছে। শ্রী শ্রী ঠাকুর দয়া পরবশ হয়ে ওদের বললেন, কেষ্টদার কাছে যা, যে সে যে প্রায়শ্চিত্তের বিধান দেবে তাই কি করবি? কেষ্টদার কাছে যা, সে যে প্রায়শ্চিত্তর বিধান দেবে তাই করবি। সকলে মিলে কেষ্টদার কাছে গেল। তিনি সবাইকে মহা সন্তাপন করার বিধান দিলেন। ব্যাপারটা এই পর্যন্তই। সবটা পরপর ঘটে গেল সিনেমার কয়েকটা রিলের মতো। কিন্তু এর মধ্যে উদ্ঘাটিত হলো বিধাতা পুরুষের লোকলীলার একটি বিশেষ অধ্যায়। তার ক্রোধ, তার অভিব্যক্তি, অসৎ প্রবৃত্তি, প্রতিরোধের অপরূপ কৌশল, অপরাধের হৃদয়ে তুষানল সদৃশ অনুতাপের জাগরণ ঘটানো, এক কথায় অনবদ্য, অনুপম শ্রী ভগবানের নরলীলার বৈশিষ্ট্য এখানে। এত ইষ্ট প্রসঙ্গে ঠাকুরের রাগটা কেন বর্ণনা করলাম আজকে জানেন? অপছন্দের কাজ বারবার করবেন না, এতে ঠাকুর আমার এতে ঠাকুর ভীষণ ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। এর থেকে সাবধান থাকুন প্রত্যেকে। কর্মীরা নিজেদের মধ্যে লড়াই করবেন না। ঠাকুরের সন্তান হয়েছে, সন্তানরা খুব গন্ডগোল লাগে, ঝগড়াঝাটি করে, বাবা মায়েরা কিন্তু একসময় অতিষ্ঠ হয়ে যায়, তাদের সমাধান না ঘটাতে পারলে তখন তারাও রেগে যায়। আমাদের বিশ্বের পিতা আমাদের এই প্রত্যেক সন্তানের যদি এরকম দেখতেই থাকে, তিনিও কিন্তু রেগে যাবেন। তাই এই ঘটনা আপনাদের শোনালাম। তিনিও রাগতে জানেন, তারও ক্রোধ আছে, তিনিও শাস্তি দিতে জানেন। আজ এই পর্যন্তই। জয় গুরু।